মা মাকড়চণ্ডীকে চেনেন? হাওড়া জেলার একটি প্রসিদ্ধ অঞ্চল মাকড়দহ। এই মাকড়দহের নাম হয়েছে দেবী মাকড়চণ্ডীর নাম থেকেই। কিন্তু কে এই দেবী মাকড়চণ্ডী? কেনই বা তার নাম থেকে এলাকার নাম হয়েছে মাকড়দহ? এই প্রসঙ্গে দুটি মত রয়েছে। একটি মত বলছে মাকড়চণ্ডী দেবীর নাম হয়েছে বিখ্যাত মার্কণ্ডেয় পুরাণ থেকে। আবার একটি অন্য মত অনুযায়ী মাকড় অর্থে কুমির, আর সেই মকর থেকে এসেছে মাকড়চণ্ডী নামটি। শোনা যায় মাকড়দহ অঞ্চলের পাশ দিয়ে বয়ে যাওয়া সরস্বতী নদীতে একসময় প্রচণ্ড কুমিরের উৎপাত ছিল। এই কুমিরের হাত থেকে বাঁচতেই মকরচণ্ডীর পুজো শুরু করেন জলপথে নিত্য যাতায়াতকারী সদাগরেরা। মকরচণ্ডী কালক্রমে মাকড়চণ্ডীতে পরিণত হয়েছিল। কথিত আছে বাংলার বিখ্যাত শ্রীমন্ত সদাগর নদীপথে বাণিজ্য করার সময় একবার দেবী মাকড়চণ্ডীকে স্বপ্নে দেখেন। তারপর তিনি এই অঞ্চলের দেবীর মূর্তি প্রতিষ্ঠা করেন। সেই সময় নাকি সরস্বতী নদী ত্রিবেণী থেকে মুক্ত হয়ে দক্ষিণ বইতে শুরু করে। তারপর এই মন্দিরের কাছে এসেই পূর্ববাহিনী হয়। মন্দিরের ঠিক পেছনে একটি পুকুর রয়েছে বর্তমানে। বলা হয় এটি একসময় সরস্বতী নদীর অংশ ছিল। এখন এর নাম সরস্বতী কুণ্ড। মাকড়চণ্ডীর কোনো মূর্তি নেই। টকটকে লাল সিঁদুরে রাঙানো একটি শিলাখণ্ডকে পুজো করা হয়, যাকে নানাবিধ অলঙ্কারে সাজানো হয়ে থাকে। এই মূর্তি নিয়েও একটি কিংবদন্তি চালু আছে। শোনা যায় শ্রীমন্ত সদাগর কর্তৃক প্রতিষ্ঠিত মাকড়চণ্ডী মূর্তিটি অতীতে ছিল অনেক উঁচু, ফলে পুরোহিতের পুজো করতে খুব অসুবিধা হতো। একদিন পুরোহিত আর থাকতে না পেরে তিরস্কার করেন দেবীকে, বলেন, মা তুই এত বড় যে ঠিক করে তোকে মালাটাও পরাতে পারি না। এরপরই ঘটে যায় অলৌকিক ঘটনাটি। দেবী মূর্তি ধীরে ধীরে পাতালে প্রবেশ করতে থাকে। তখনই ভয়ে পেয়ে পুরোহিত জড়িয়ে ধরেন মূর্তিকে। নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চাইতে থাকেন দেবীর কাছে। এতে দেবীর দয়া হয়। পুরোহিত জড়িয়ে ধরা মাত্রই দেবীর পাতাল প্রবেশ থেমে যায়। দেবীর গলা অবধি পাতাল প্রবেশ হয়েছিল, সেখানেই থেমে যায়, শুধু বেরিয়ে থাকে দেবীর মস্তক। দেবীর বিশেষ পুজো হয় কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যা, অর্থাৎ কালী পুজোর দিন। কালী পুজোর দিনে সমস্ত নিয়ম যথাযথ পালন করেই এদিন মাকড়চণ্ডীকে পুজো করা হয়ে থাকে। থাকে বিশেষ ভোগের ব্যবস্থাও। এমনকি এও শোনা যায় যে একটা সময় নাকি মন্দিরে পুজোর সময় যে ঢাক বাজত তার আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাতো ততদূর পর্যন্ত আর কোনো পুজো হতো না। শ্রীমন্ত সদাগরের প্রতিষ্ঠিত মন্দিরটি যদিও এখন আর নেই, বর্তমান মন্দির রামকান্ত কুণ্ডু চৌধুরী নামক জনৈক জমিদার নির্মাণ করেন।